Remini দিয়ে ফটো এনহ্যান্স করতে গেলে আট থেকে দশটি অ্যাড দেখাই লাগে। তাছাড়াও Remini দিয়ে পারফেক্টভাবে ফটো এনহ্যান্স করা যায় না, বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয়। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটি অ্যাপ সাজেস্ট করব যেখানে আপনি ফ্রিতে আনলিমিটেড ফটো এনহ্যান্স করতে পারবেন, তাও আবার এইচডি কোয়ালিটিতে। এখানে অ্যাডের কোনো ঝামেলা থাকবে না আর আপনার ছবি হবে পারফেক্ট এইচডি কোয়ালিটির। আপনি ফটো এনহ্যান্স করার জন্য প্রথমে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। সেজন্য আপনি আপনার মোবাইল থেকে যে কোনো একটি ইন্টারনেট ব্রাউজার ওপেন করে নেবেন। তারপর ইন্টারনেট ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ করবেন we go cup. We go cup লিখে সার্চ করে দিলে প্রথমে একটি ওয়েবসাইট আসবে, সেই ওয়েবসাইটে আপনারা ক্লিক করে দিবেন। সেই ওয়েবসাইটে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন সার্চের একটি ইন্টারফেস রয়েছে, এখানে সার্চ অপশনে আপনারা ক্লিক করবেন। সার্চ করবেন হচ্ছে A I five, A I five লিখে আপনারা এখানে সার্চ করবেন। তারপর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখেন একটি অ্যাপস রয়েছে best photo enhance online free A I five, এখানে আপনারা ক্লিক করে দিবেন। তারপর একটি অ্যাড আসতে পারে, সেই অ্যাডটি আপনারা স্কিপ করে দিবেন। তারপর এখান থেকে আপনারা স্ক্রল করে একেবারে নিচে চলে যাবেন। নিচে যাওয়ার পর এখানে দেখেন একটি অপশন রয়েছে বেস্ট photo enhancer, এখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর অন্য আরেকটি ওয়েবসাইটে নিয়ে যাবে, সেই ওয়েবসাইটে বলবে আপনাকে ডাউনলোড দেওয়ার জন্য। এই অ্যাপসটি আপনারা এখান থেকে ডাউনলোডে ক্লিক করে দেবেন। যে এখানে ডাউনলোড অপশন আছে, এখানে ডাউনলোড আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার মোবাইলে অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হওয়ার পর সিম্পলি আপনারা যেরকমভাবে অন্য অ্যাপস আপনারা ইনস্টল করেন সেরকমভাবে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। আমার এখানে অলরেডি করাই আছে, সেজন্য আমি এখন করে দেখাচ্ছি না। আমি এখন সরাসরি অ্যাপসে চলে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন enhance fox, অ্যাপসটির নাম হচ্ছে enhance fox. এই অ্যাপসটি আপনার মোবাইলে ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পর এরকম ইন্টারফেস আসবে, দেন এটি আপনারা ক্রস করে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন এনহ্যান্স ফটো, এনহ্যান্স ভিডিও। তাছাড়াও এখানে অনেকগুলো ফিচার রয়েছে, সেই ফিচারগুলো নিয়ে এখন আমি কথা বলছি না। আমি যেহেতু ফটো এনহ্যান্স নিয়ে কথা বলছি, তাই আমি এখন আপনাদেরকে একটি ফটো এনহ্যান্স করে দেখাচ্ছি। সেজন্য আমি এখানে প্লাস আইকনে ক্লিক করব অথবা ফটো এনহ্যান্সে ক্লিক করব। তারপর এখান থেকে দেখতে পাচ্ছেন চুজ ফ্রম অ্যালবাম, অর্থাৎ এখানে ক্লিক করলে আমার গ্যালারিতে নিয়ে যাবে। গ্যালারিতে যে ফটোগুলো রয়েছে সেখান থেকে একটি ফটো আপনারা সিলেক্ট করে দেবেন। আমি এই ফটোটি সিলেক্ট করে দিলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন নিচে এনহ্যান্স বলে একটি অপশন আছে, এখানে আমরা এনহ্যান্সে ক্লিক করে দেব। তারপর ইমেজটি আপলোড হবে, প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পর এই যে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ফটোটি এনহ্যান্স করে দিয়েছে। এখন আমরা যদি এই যে ইমেজটি দেখি, এখন আই বাটনে ক্লিক করি, তারপর এটি দেখেন, এটা হচ্ছে আমার আফটার আর এটা হচ্ছে আমার বিফোর। বিফোরে যদি আমি জুম করি তাহলে দেখেন ফটোটি কীরকম, আর আমি যদি আফটারে যাই, আফটারে গিয়ে যদি আমি জুম করি তাহলে দেখেন আমার ফটোটি কীরকমভাবে এনহ্যান্স হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কোয়ালিটিটা কতটা এইচডি কোয়ালিটি এসেছে। সো আমি এখান থেকে অ্যাপসটি ডাউনলোড করে দেব, যে সেভ দিয়ে দিলাম। এখানে কোনো রকম অ্যাডের ঝামেলাও নেই। এখানে যদি Remini হতো তাহলে দশ থেকে বিশটি অ্যাড আমাদের সামনে চলে যেত, যেটা সত্যিই অনেক বিরক্তিকর। সো এখন আমরা গ্যালারিতে গিয়ে দেখব আমাদের ফটোর কোয়ালিটিটা কীরকম এসেছে।
এখন গ্যালারি থেকে যদি প্রিভিয়াস ফটোটি দেখি তাহলে এই যে প্রিভিয়াস যে ফটোটি আছে সেটি দেখতেই পাচ্ছেন কতটা ঘোলা, একেবারে ঘোলা একটি ইমেজ। আর এটার ডিটেলস যদি আমি আপনাদেরকে দেখাই, যে এটা হচ্ছে ডিটেলস মাত্র চব্বিশ কেবি। চব্বিশ কেবির ইমেজটি এনহ্যান্স করার পর কতটুকু এনহ্যান্স হয়েছে সেটা এখন আমি আপনাদেরকে দেখাবো। এই যে এটা হচ্ছে এনহ্যান্স করার পরের ছবি। এই যে এটা দেখেন কতটা জুম দিয়েছি আর ফেসটা কতটা স্মুথ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কতটুকু এনহ্যান্স হয়েছে। আর এখন যদি এই ইমেজটির ডিটেলস আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পাচ্ছেন এই যে টু পয়েন্ট এইট এমবি, অর্থাৎ প্রায় তিন এমবির মতো হয়েছে।
সো এরকমভাবে লো কোয়ালিটি ইমেজকে আপনারা এনহ্যান্স করে হাই কোয়ালিটি ইমেজে কনভার্ট করতে পারেন। সো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক করবেন আর comment করে জানাবেন সামনে কোন ধরনের ভিডিও চান এবং ভিডিওতে কোনো বুঝতে অসুবিধা হয়েছে কিনা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন যেন পরবর্তীতে যে কোনো ভিডিও আপলোড করি না কেন সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান। সো আজকের মতো এতটুকুই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।